ও মেয়ে, তোর বয়স কত? কি জানি গো, মা থাকলে বলে দিত। সেই যেবারে দাঙ্গা হলো, শয়ে শয়ে লোক মরল, হিন্দুদের ঘর চুরল, মুসলমানের রক্ত ঝরল, তখন নাকি মা পোয়াতে। দাঙ্গা আমার জন্মতিথি। ও মেয়ে, তোর বাবা কোথায়? মা বলেছে গরিবদের বাবা হারায়। কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল, মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল। মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম, শিবকেই তাই বাপ ডাকলাম। ও মেয়ে, তোর প্রেমিক আছে? ছেলেরা ঘরে ধারে কাছে। প্রেমিক কি গো? মিষ্টি মিষ্টি কথা বলে, স্বপ্ন দেখায় দিন দুপুরে, চুড়ি কাজল মেলা থেকে নেয়, ঝোপের ধারে জামা খোলায়। এসব নন্দকাকা করেছে দুবার, প্রেমিককেই বলবো এবার। ও মেয়ে, তোর পদবি কি? বাপই নাকি দেয় শুনেছি। পদবি থাকলে ভাত পাওয়া যায়? বাপের আদর কাদায় হাসায়। ওসব কি বাজারে মেলে? কিনবো তবে দুদশে দিলে। দামি হলে চাই নাই আমার, থাক তবে ও বাপ দাকুরতার। ও মেয়ে, তুই রূপসী? লোকে বলে ডাগরগত সর্বনাশী। রূপ তো নয় চোখের ধাঁধা, যৌবনেতে কুকুরি রাধা। পুরুষ চোখের ইশারা আসে, সুযোগ বুঝে বুকে পাছায় হাতও ঘষে। রূপ কি শুধু মাংসপেশি? তবে তো আমি খুব রূপসী। ও মেয়ে, তোর ধর্ম কি গো? মেয়ে মানুষের ধর্ম কি গো? সব কিছু তো শরীর খেয়ে। সালমা বলে ধর্ম বই সমাজ বানায়। সন্ধ্যাবেলায় যখন দাঁড়ায়, কেউ তো বলে না হিন্দু নাকি, সবাই বলে কতই যাবি। বিছানা নাকি ধর্ম মেলায়, শরীর যখন শরীর খেলায়। তাই তো ভাবছি এবার ধর্ম বলবো শরীর বা বিছানাকে।